আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব কেমন থাকবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা আপনার জেলার আবহাওয়া। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের একত্রিশে আগস্ট রবিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন চট্টগ্রাম বিভাগে দমকা হাওয়া এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। প্রিয় দর্শক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ এবং নাটোর জেলার দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অফিস। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। প্রিয় দর্শক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং গাইবান্ধা জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রংপুর বিভাগে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবারের আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর এবং টাঙ্গাইল এসব জেলার দুই এক জায়গায় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে অস্থায়ী দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় হতে পারে বৃষ্টি এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন সিলেট বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। প্রিয় দর্শক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলার দুই এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন সেই সাথে বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ময়মনসিংহ বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর এবং চুয়াডাঙ্গা এসব জেলার দু এক জায়গায় একত্রিশে আগস্ট দুই হাজার রবিবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবারের সব থেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।